দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে সামনে চমৎকার একটি গাভী বাছুর, বেশ সুন্দর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি বাচ্চা বেটা?
আলহামদুলিল্লাহ ভালো। 5.5 বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দাঁত কয়টা এটা?
যা তো 6টায় আসলাম, নতুন আছে।
নতুন হচ্ছে। দুধ কয় কেজি হয়?
দুধ গরুওয়ালা তো বললো 2-2.5 কেজি টানি।
2-2.5 কেজি। কত চাইছেন দাম?
দাম তো 25,
বিক্রি?
বিক্রি 15 ভিতর।
বিক্রির 15-র ভিতরে। শাহীওয়াল গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির। আমরা দেখছিলাম এখানে কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি। আজকে
এখন মনে হবে না বাছুর।
মা যান বেটি বাচ্চা, দাঁত কটা?
হ্যাঁ বের বাচ্চা না, নতুন জন।
দুধ কয় কেজি হবে?
দুধ হলে ভাগ, তারপরে 4 কেজি নিচে আসবে না।
চারের নিচে আসবে না। আচ্ছা, সুন্দর গাভী বাছুর। কত চাচ্ছেন দাম?
দাম 120
বিক্রি
দাম বলতেছে, দিতেছে দাম 5।
5। একবার ফিনিশিং দামটা কত? একেবারে ফিনিশিং 10।
10।
আর 10 হলে বিক্রি করবেন। বেটি বাচ্চা, বেশ সুন্দর গাভী বাচ্চাটি, কোয়ালিটি সম্পন্ন। আমরা দেখছিলাম এখানে একটা
ওই তো টাকা দিয়ে দেবো না।
বাচ্চা, বেটি বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুরটি।
একটা গরু 5,000 টাকা দিয়ে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয় দাঁত এটা?
নতুন জোয়ান।
দুধ কয় কেজি হয়?
ভাই গরু এটা আমার নয়, বড় ভাই আছে, দুধ 5 কেজি বাড়াবে।
আচ্ছা, কি বেচা কেনা হয়ে গেল নাকি?
না, কথাবার্তা ওটা জানি না ভাই।
কত কত করছে এটা জানান না? না,
না,
ও লাখ পার।
লাখ পার,
লাখ পার, লাখ পার। আচ্ছা, লাখ পার,
লাখ ভাঙলে গরু দিবি, যে বাচ্চা আছে।
লাখ পার গাভী বাছুর। আরে এটা তোমার, এটা তোমার।
হ্যাঁ বাটা বেরি ভাই, এটা 8 দাঁত নতুন জোয়ান, দুধ একবার 5 কেজি হয়।
এটা কি বাচ্চা বেটি? এটার দাঁত কটা? এটা দুধ কয় কেজি হবে? একবারে 5 কেজি। এটা কত চাচ্ছেন এটা?
দাম 15 চাইছি ভাই।
বিক্রি
দেখি এখন কে কত কষে, 90 92 কষে,
90-92 করছে। কত টার্গেট করছেন? কত?
6-এর ভিতর।
6-এর ভেতরে। আচ্ছা, 6-এর ভেতরে টার্গেট করছে। গাভী বাছুরটি বেশ সুন্দর কোয়ালিটির শাহীওয়াল গাভী বাছুর।
তোর গরু হারে হারে ফেলাম। হ্যাঁ
কি হলো মাস্টার?
সালাম আলাইকুম।
আলম সালাম, কি খবর? বাচ্চা কি?
আরে বাচ্চা ভাই,
আরে বাচ্চা, দাঁত কটা এটার?
4টা ভাই।
4 দাঁত। দুধ কয় কেজি হয়?
দুধ হারা তো 2 কেজি,
2 কেজি। আচ্ছা, কত চাইছেন দাম?
125 ভাই।
বিক্রি
আজ 100 পার আনা।
100 পার। 100 পার হলে বিক্রি করবেন। 100 পার হলে বিক্রি করবে গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির।
এইখানে একটা দেখছিলাম কোয়ালিটি সম্পন্ন। বাচ্চা কি বেটা? বেটা। কয় দাঁত এটা? হ্যাঁ, 6 দাঁত। 6 দাঁত। দুধ কয় কেজি হয়? 5 কেজি। 5 কেজি। আচ্ছা, কত চাচ্ছেন দাম?
দাম 1.5 লাখ।
বিক্রি
বিক্রি 40,000 দিই।
40 হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন, 40 হলে দেওয়া যাবে। গাভী বাছুরটি বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। এটা কি বাচ্চা? বাচ্চা কি বেটি? বেটি। দাঁত কটা বা চাচা? দাঁত কটা? দুধ কয় কেজি? কত চাচ্ছেন দাম? বিক্রি
বিক্রি 15।
15। 15,000 হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন, কম আছে না? দর্শক দেখছিলাম এই গাভী বাছুরটি বিক্রি করা হয়ে গেল।
কি হল ভাই?
কত বিক্রি হলো?
83।
83। 83। আচ্ছা, 83,000 আমরা দেখছিলাম গাভী বাছুরটি বিক্রি হয়ে গেল। বাচ্চাটা কি? বাচ্চাটা কি বেটা?
বেটা বাচ্চা
দুধ কয় কেজি বলছে?
2.5 কেজি।
2.5 কেজি। দাঁত?
6 দাঁত।
আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুর। মাস্টার, এটা কি বাচ্চা? কি মাস্টার? বাচ্চা আড়িয়া। বাচ্চা
অনুভূতি হচ্ছে নাকি?
আড়িয়া। সুন্দর গাভী বাছুরটি, কোয়ালিটি সম্পন্ন। দাঁত কটা? দাঁত?
8 দাঁত।
দুধ কয় কেজি হয়? 2 কেজি। কত চাইছেন দাম?
দাম 110।
হ্যাঁ, 110। বেচা কিনা কত? একবারে ফিনিশিং
নাম্বারটা নিয়ে
85 দাম।
85 দাম, একবারে 85 দাম। বেশ সুন্দর গাভী বাছুরটি, একবারে 85 দাম।
এই যে এই যে এই যে গরু, এই যে
এই মাস্টার, মাস্টার, এই যে মাস্টার।
মাস্টার, এই দিক যাইছে, ডাইন দিক যাইছে, সাইড থেকে হবে না, বা ডাইন সাইড আইছে।
হ্যাঁ, বেশ সুন্দর।
বামের যেহেতু ছোট
বাচ্চা কি বেটা না বেটি?
বেটা ভাই বেটা,
বেটা। দুধ কয় কেজি?
দুধ আল্লাহ দিলে 2.5-3 কেজি, 4 দাঁত।
দাঁত? 4 দাঁত। কত চাইছেন?
85 চাচ্ছি ভাই,
বিক্রি? বিক্রি
75 পার,
75 পার। 75 পার হলে বিক্রি করবেন। বেশ, 75 হলে দেওয়া যাবে।
75 হইলেই।
এইটা মাল দেখে কেন? এই যে মাল, এই যে মাল, কিনা মাল।
এই যে মাল, বেশ সুন্দর গাভী বাছুরটি আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন।
বাচ্চা ভালো বেটি।
বয়স কি?
আমরা দেখছিলাম। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো চাচা আজকে বাজারের পরিস্থিতি?
বেচা কিনে তো নাই বা।
হ্যাঁ, বেচা কিনা নাই। আচ্ছা, আমরা দেখছিলাম বেচা কিনা নাই। বেশ সুন্দর গাভী বাছুরটি। দাঁত কটা বা চাচা?
6,000।
6 দাঁত। দুধ কয় কেজি হয়?
3 3.5।
3 3.5 কেজি দুধ হয়। আচ্ছা, কত চাচ্ছেন
35 চাওয়া।
বিক্রি?
20 হলে বেচা। এখন কত কত বা হইবে না হইবে কেন কম
হ্যাঁ, কত টার্গেট করছেন কত?
20 পর্যন্ত দরকার হয়েছে।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুরটি আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন গাভী বাছুর।
হবে না ভাই, ওলা দাম বিক্রি হবে না ভাই।
কি হলো,
না দেশ তার কেন হবে?
আচ্ছা ভাই ঠিক আছে।
কত চাইছেন আপনি? কত চাইছেন?
আমি স্যার 20 চাই, 25 চাই, 20 চাই ভাই।
25 4 20 চাইছেন। ভাই কত বলছে?
6,000 বলছি।
6000। আমরা দেখছিলাম বেশ সুন্দর গাভী বাছুর,
গরু কটা করে বেচা আছে, আমার বাজার নাই দেখে একটা বাচ্চা দেখেছি।
বাচ্চা সুন্দর। এটা কি বাচ্চা? এটা বেটি।
বেটি
দাঁত কটা? দাঁত?
দাঁত জুয়ান 8 দাঁত, 2 কেজি
দুধ কয় কেজি হয়? কত চাচ্ছেন দাম?
75,
বিক্রি
কম বেশি হবে।
কম বেশি হবে। কত হলে টার্গেট করছেন?
70-এর 2000 কম হলে দেবো।
74 2000 কম হলে দেওয়া যাবে। এই যে দামের লড়াইটা চলছে, আমরা
গরু নেই খালি আর গরু নাই। হাটত মেলা গরু আছে দেখি শুনি। হ্যাঁ না না 7,000 গরু হয়েছে।
হবে 10.5 তো 10.5 10.5। এদিকে এদিকে
তোর কপালে দুঃখ আছে।
এই যে হয়ে যাওয়ার পথে আমরা দেখছিলাম এই গাভী বাছুরটি।
ব্যাপারী গুণা দিয়ে মুই এখন উল্টি যাও না।
মৌলি যান, মৌলি যান। বিষয়টা হলো কি, নিজ খরিদ্দার তোকে একটা কথা কইছি, তুই নিজে নিবো এই জন্য তো মুই ধরা দিই।
হ্যাঁ, আর যদি তুই আবার নাটক করবি তাহলে আবার গরুর দাম
কত বড়
বড় বড়
দেখো তুই হ্যাঁ গরু, হ্যাঁ গরু
লক্ষ্মীপুর। এই যে হয়ে গেছে, এই যে হয়ে গেছে,
কি নাম? তুই কেন কি নাম কি
ঢাকা
হয়ে গেল।
মোহাম্মদ লিয়াকত হোসেন।
মোহাম্মদ লেকত হোসেন নাম লেখো। তো কত হইলো ভাই?
65।
65।
হ্যাঁ পিতা বাবার নাম কি?
এই যে, এই যে, ঠিক আছে, 65।
বাবার নাম জহিরুদ্দিন। জহিরুদ্দিন।
যা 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 যা, যা।
এই যে বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, দামাদামি চলছে এখানে। কি কি বয়স, কি বয়স?
আরে বয়স কেবল 8 রাত।
কেবল 8 দাঁত। আচ্ছা, আমরা দেখছিলাম কেবল 8 দাঁত, কোয়ালিটি সম্পন্ন গাভী বাছুর।
পানিও খাইবে, খাইবে যদি আবার।
এটা ভাত কিনেছিস, সে ভাত কিনেছিস।
কত বলছেন আপনি? কত?
70 ভাঙতে গেছে।
70 ভাঙতে কত চাইছে উনি?
এ ভাই, ওটা 2000 ধরলে ফাটায় আলাপ চোদাস না, সাইডে করু, সাইডে আমরা দিতে
আচ্ছা, আমরা দেখছিলাম
বলে খরিদ্দার নষ্ট কর না তো তোরা সই না।
গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটি।